নমস্কার বন্ধুরা, Dipali's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মটরশুঁটি আর বেসন দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো শীতের সিজনে মটরশুঁটি দিয়ে এই রেসিপিটি একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ পছন্দ হবে। তো রেসিপিটি বানাবো, তার জন্য এখানে এক কাপ মতো মটরশুঁটি নিয়েছি। তো খোসা ছাড়িয়ে মটরশুঁটিগুলোকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটি ছোট মিক্সির বাটি নিয়েছি। এবার এই মটরশুঁটিগুলোকে মিক্সির জারের মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি বানাতে খুবই অল্প উপকরণ লাগে আর ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও দুর্দান্ত হয়। তো সমস্ত মটরশুঁটিগুলো ঢেলে নিয়েছি। এবার এক ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা আর চার থেকে পাঁচটা রসুনের কোয়া আর অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ ভালো করে পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো পেস্ট কিন্তু খুব ভালো করে বানিয়ে নিতে হবে, যাতে গোটা মটরের দানা না থেকে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি কিন্তু মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন মটরশুঁটির এই পেস্ট একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটুখানি কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি তিন টেবিল চামচ মতো বেসন নিয়েছি। তো এই যে চামচ দেখছেন, এই চামচ মেপে তিন চামচ বেসন কিন্তু আমি নিয়েছি। ছোট বাটির এক বাটিও হয়নি, এক বাটির থেকে একটু কম বেসন দিয়ে দিচ্ছি। হলুদটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কিন্তু হলুদ অল্প পরিমাণে দিয়েছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে একটি ছোট প্লেট নিয়েছি, প্লেটে কিন্তু তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা এই প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাবো।
এবার মটরশুঁটির এই মিশ্রণ পুরো প্লেটে ভালো করে ছড়িয়ে দিতে হবে। একদম ওপরটা একটু স্মুথ করে নেওয়ার চেষ্টা করতে হবে। তো দেখুন আমি খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি। এখন আমি ওভেনের ওপর একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু দেড় গ্লাস মতো জল দিলাম। জল হালকা গরম হতে শুরু করেছে। এখন এই কড়াইয়ের ওপর একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, আর এই স্ট্যান্ডের ওপর এই মটরশুঁটির ব্যাটার রাখা প্লেটটি বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য হতে দেব। তো বন্ধুরা, দশ মিনিট হলেই কিন্তু এটি হয়ে যাবে। তো এখানে ফুটতে শুরু করেছে। তো ফিরে আসলাম দশ মিনিট পর। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এটি জমে গেছে। কাঁটা চামচের সাহায্যে চেক করে নিচ্ছি, একটুও কিন্তু কাঁচা নেই। এখন আমি এটিকে নামিয়ে নেব আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হলে কিন্তু অটোমেটিক এটি প্লেট থেকে উঠে আসবে। তো এটি ঠান্ডা হোক, ততক্ষণে আমি একটি মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে একটি ছোট সাইজের পেঁয়াজ, চার থেকে পাঁচটা রসুনের কোয়া, এক ইঞ্চি মতো আদা আর একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি টমেটো আর পেঁয়াজ দিয়েছিলাম বলে পেস্ট বানানোর জন্য আর জল দিচ্ছি না। খুব সুন্দর কিন্তু পেস্ট বানানো হয়ে গেছে। এবার ওভেনের ওপর আবারও কড়াইটা বসিয়ে দিয়ে সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে দু টুকরো দারচিনি আর ছোট্ট চামচের হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়ন ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। এবার আগে থেকে যে মশলাটা বানিয়ে রাখলাম সেই মশলাটা তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই শীতকালে মটরশুঁটি দিয়ে এই রকম রেসিপি বানিয়ে যদি না খান তাহলে ভীষণ পস্তাতে হবে, কারণ এটি খেতে ভীষণই সুস্বাদু হয়। তো মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মিক্সির বাটিটা ধুয়ে এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এখন ঝোল ফুটে যাওয়া পর্যন্ত রান্না করব।
তো ঝোলের কালার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। তো ঝোলটা হালকা গরম হতে শুরু করেছে। এবার ঢাকা লাগিয়ে দিলাম, ঝোলটা ফুটুক, ততক্ষণে আমি এই যে বানিয়ে রাখলাম এটিকে কেটে নেব। এটি একদম ঠান্ডা হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে চৌকো চৌকো করে কেটে নেব। আর চারিপাশ থেকে দেখতে পাচ্ছেন ছাড়তেও শুরু করেছে। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আমি কিন্তু চৌকো শেপে এগুলো কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনায়াসে কিন্তু প্লেট থেকে বেরিয়ে আসছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। বন্ধুরা, একদিন হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি ছোট থেকে বড় সকলেই কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। এই রেসিপিটি খেতে এতটাই সুস্বাদু হয়। এদিকে ঝোল ভালো মতো ফুটে গেছে। এখন মটরশুঁটির এই টুকরোগুলো ঝোলের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে দেব। এগুলো কিন্তু ঝোলে দেওয়ার পরে একটুও ভেঙে যায় না, এই রকমই থাকে আর স্বাদ কিন্তু খুব ভালো হয়। তো কিছুক্ষণ রান্না করার পরে তরকারিটা আবারও ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এতটা ঝোল কিন্তু আমি রাখবো না, তার জন্য আরও কিছুক্ষণ সময় নিয়ে রান্না করব। এখন ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছে। এদিকে দেখুন ঝোলের পরিমাণ অনেকটা কমে গেছে আর প্রত্যেকটি টুকরো কিন্তু গোটা রয়ে গেছে, একটুও কিন্তু ভেঙে যায়নি। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা চাইলে নিরামিষভাবেও বানাতে পারেন। সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটা দেবেন না, তাহলেও কিন্তু খেতে দুর্দান্ত হবে। তো নিরামিষ দিনগুলোতেও কিন্তু এই রেসিপিটি অনায়াসে বানিয়ে নিতে পারেন। তো তরকারি কিন্তু হয়ে গেছে। এবার ঢাকা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। তো পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটি খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। একদিন হলেও বানিয়ে দেখুন।